ডায়মন্ড হারবার নিয়ে অভিষেকের রিভিউ মিটিং কি বলবো দেখুন যাই উনি করুক না কেন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে উনি পরাস্ত হবেন ডায়মন্ড হারবার মানুষেরা মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছে শুধু ইভিএম এর অপেক্ষা আছে ইভিএম মেশিনের সামনে তারা যাবে তৃণমূল বিজেপির বিরুদ্ধে তবে একটা কথা আমরা শান্তনু ঠাকুরের কাছ থেকেও জবাব নেবো মুখ্যমন্ত্রীর কাছ থেকেও জবাব নেব যখন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সম্পর্কে বাজে মন্তব্য মুখ্যমন্ত্রী করেছিল তখন শান্তনু ঠাকুরের কি অবস্থান ছিল আর আজকের ডেটে কি আর মুখ্যমন্ত্রী ব্যবস্থা কোনোভাবেই না বিচার ব্যবস্থা তার সঠিক জায়গায় স্বতন্ত্রতা বজায় রেখেছিল কে বরণে তা কেমন বিষয়ে নিয়ে ভূত উদ্যোগে আজকে ভূতের লোকদেরকে নিয়ে ব্ল্যাক ডোনেশন ক্যাম্প আমরা করছি এবং আপনাদেরকে এটা বলে রাখি ফেব্রুয়ারি মাস থেকে যেহেতু উচ্চ মাধ্যমিক মাধ্যমিক বাচ্চাদের পরীক্ষা হবে সেই সময় করব না আমরা সমাজের প্রতি দায়বদ্ধ রক্তের আজকে ঘাটতি দেখা যাচ্ছে ব্লাডের ক্রাইসিস দেখা যাচ্ছে না রাজ্য সরকার না কেন্দ্র সরকার সেই অর্থে ঘাটতি পূরণ করতে পারছে না তা আমরা আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব তারা আমরা সহযোগিতা করছি ফেব্রুয়ারি মাস জুড়েও কিন্তু আমাদের বিভিন্ন জায়গাতে আমাদের ছোট ছোট প্রোগ্রাম করবে যেখানে আমরা মাইকি ব্যবহার করবো না লাউড স্পিকার সেই অর্থ ব্যবহার করব না কিন্তু আমাদের পার্টির অ্যাক্টিভিটি আমাদের সামাজিক কাজে আমরা যুক্ত থাকব আজকে আমি ধন্যবাদ জানাই এখানকার যেনারা আছেন বুথে বুথে বিজেতা প্রার্থী আছেন বুথের সভাপতি আছেন আমাদের ব্লকের নেতৃত্ব যারা আছেন জেলা নেতৃত্বদের সহযোগিতা নিয়ে একটা সুন্দর পরিবেশ করেছেন সাথে রক্তদান শিবিরের সাথে সাথে মানুষ কিন্তু কিছু বিষয় আজকে সচেতন আমরা করতে পারলাম আমরা চাই মানুষ সচেতন হোক আজকে সচেতনতার অভাবের ফলে আবাস যোজনার বাড়ি নিয়ে যাওয়ার জন্য নাকি কারো মিটিং মিছিল যেতে হচ্ছে কেন মানুষের এটা তো মৌলিক অধিকারের মধ্যে পড়ছে কেন মিটিং মিছিলে যেতে হবে একটা বাড়ির জন্য সে বিষয়টাও আজকে আমি খুলাসা করলাম আশা করছি আজকের পর থেকে বাড়ির জন্য কাউকে মিটিং মিছিলে এটা ডাকতে পারবে না এ ধরনের আমরা সবসময় চাই মানুষ সচেতন হোক সচেতন হলেই সঠিক লক্ষ্যে নির্বাচিত করবে আমরা চাই সঠিক লোক ভোটে নির্বাচিত হোক আইসেফ কি নির্বাচিত করতে হবে এটা বড় কথা নয় এমন লোককে নির্বাচিত করুক যে সমাজের প্রতি সোসাইটির প্রতি দায়বদ্ধ থাকবে পলিটিক্যাল প্রতিক্রিয়ায় ঢুকছে একটু উত্তরবঙ্গে রাহুলের সবাই সেলিম কি বলবেন দেখুন বিজেপি অতৃণমূল যে জোট বানতে চলেছে আই এন ডি আই জোটে তো অলরেডি এ আছে লেফট আছে বা সিপিএম আছে সুতরাং আই আইএনডিআই ডি জোটের অন্যতম প্রধান শরিক হচ্ছেন কংগ্রেস তারা এসেছে সেক্ষেত্রে তাদের উপস্থিতি আছে এখানে কিছু এটা কোনো মানে বিশাল কিছু ব্যাপার না এটা তবে অ্যালায়েন্সের মধ্যেই থেকে বলেছিল আমন্তন জানিয়েছে সেজন্য গিয়েছে ডায়মন্ড হারবার নিয়ে অভিষেক রিভিউ মিটিং কি বলতো তখন যাই উনি করুক না কেন 2024 এ এই লোকসভা নির্বাচনে উনি পরাজিত হবেন ডায়মন্ড হারবার মানুষেরা মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছে শুধু ইভিএম এর অপেক্ষা আছে ইভিএম মেশিনের সামনে তারা যাবে তিনমূলে বিজেপির বিরুদ্ধে ভোট দেবে আইসমে আইসমের পক্ষে ভোট দিয়ে আমাদেরকে থাকবে যতই রিভিউ মিটিং করুক না কেন 9 বছর 9 বছর যেভাবে ডায়মন্ড হারবার বঞ্চিত করেছে লাঞ্চিত হয়েছে অবদস্থ হয়েছে অপশাসনের মধ্যে তাদের থাকতে হয়েছে তাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে তার জবাব দেওয়ার সময় দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আসছে তারা দেবে এক সপ্তাহের মধ্যে দেশে লাগু হবে গ্রান্টিয়ে দিয়ে বলছে কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী শান্তনু

লোকসভা ভোটের আগে পাঁচ দিনের জেলা সফরে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের রাহুলের ন্যায়যাত্রার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে দেখছেন ধরুন কে কোথায় যাবে না যাবেন মুখ্যমন্ত্রী কোথায় সফরে যাবেন আমি তো ঠিক করে দিতে পারি না তিনি তার তার মধ্যে পড়ে তবে একটা কথা যদি প্রশাসনিক মিটিং হয় সেখানে বিরোধীদের যে স্পেস আছে সেটাও দেওয়া দরকার প্রশাসনিক মিটিং নাম দিচ্ছেন পার্টির মিটিং করে ফেলছেন এটা সরকারের টাকা খরচ করে কোনোভাবেই এটা কাম্য নয় প্রশাসনিক মিটিং মানে সেখানে বিরোধী যারা ওখানে আছেন তাদেরকেও সেই মিটিংয়ে আহ্বান করা দরকার তাদের কাছ থেকেও পরামর্শ নেওয়া দরকার দুই বিচারপতির সংঘাত মামলার আজ সুপ্রিম কোর্টে নজর কিভাবে দেখছেন দেখুন আমি আইনের বিষয়ে খুব একটা এক্সপার্ট না যতটুকু জানতে পারছি যতটুকু শুনতে পাচ্ছি যতটুকু আইনজীবীদের মুখে শুনছি বিচারপতির মুখে যতটুকু শুনতে পাচ্ছি অতটুকুই তারপরেও বলবো আমরা চাই বিচার ব্যবস্থা কোনোভাবেই না কুলসিত হয় বিচার ব্যবস্থা তার সঠিক জায়গায় স্বতন্ত্রতা বজায় রেখেছিল কে বড় নেতা কে ছোট নেতা বিচার ব্যবস্থা আমার মনে হয় সেটা ঠিক করে দিতে পারে না বিচার ব্যবস্থা হচ্ছে অপরাধীকে কে নির্দোষ এটা এটার মনে হয় মানদণ্ড সেটা এটাই হবে তাই সেই জন্যই সুমর্ঠ সুপ্রিম কোর্ট করেছে আশা করবো এর মধ্যে যদি কেউ ভুল করে থাকে শাস্তি পাবে এবং বিচার ব্যবস্থার প্রতি মানুষের আরো ভরসা আরো বিশ্বাস